দুর্দান্ত, অসাধারণ বলছি মাহমুদুল্লাহ রিয়াদের 49 রানের ব্যাটিং তাণ্ডবের কথা। বিস্তারিত থাকছে ভিডিওতে। কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা আসলেই সত্যি। যে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে এত আলোচনা ও সমালোচনা, সেই মাহমুদুল্লাহ রিয়াদ আজকের ম্যাচের অমূল্য সম্পদ। এতদিন মাহমুদুল্লাহ রিয়াদকে বসিয়ে রেখে যাদেরকে একাদশে খেলানো হয়েছিল তাদের থেকে শতগুণ ভালো পারফর্মার মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘ 6 মাস দলের বাইরে থেকে ফিরেছেন নিউজিল্যান্ড সিরিজে, আর ব্যাট হাতে মাঠে নেমে দেখালেন অসাধারণ ব্যাটিং পারফরমেন্স। নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বোচ্চ 49 রান করেছেন এই ব্যাটসম্যান। আর এই 49 রানের দুর্দান্ত ইনিংস দিয়েই নির্বাচকদের কড়া জবাব দিলেন রিয়াদ। শুধু তাই নয়, দুর্দান্ত এই ইনিংস খেলে নাম লিখিয়েছেন বিশ্বকাপ দলেও। এদিকে দীর্ঘদিন পরে মাঠে ফিরেছেন তামিম ইকবাল। নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাট করতে নেমে খেলেছেন 44 রানের দুর্দান্ত ইনিংস, যা দলের দ্বিতীয় সর্বোচ্চ। বুড়ো বয়সে মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবালের দুর্দান্ত দুটি ইনিংস জানান দিল তারা এখনও ফুরিয়ে যায়নি। তো দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্বকাপ দলে দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।